জালালি কবুতরকে যিনি শৈল্পিক পর্যায়ে নিয়ে গিয়েছেন তার বাড়িতেই আজকের ভিডিও। সাথে আছেন আমাদের গ্রুপের একেবারে স্পটলাইটের পেছনে থাকেন যে ভাই, আপনারা তাকেই দেখতে পারলেন। অর্থাৎ আমরা জালালি কবুতর গ্রুপের সেই অ্যাডমিন, অর্থাৎ যার হাত ধরে এই গ্রুপটা আজ পর্যন্ত এসেছে, এই 40,000-এর প্রায় গ্রুপের মেম্বার আপনারা রয়েছেন, সেই ভাই আমাদের মেজবাউদ্দিন আহমেদ ভাই, এবং সাথে ছিলাম আমি। কোনো একদিন শীতের বিকালে মুস্তাকিম ভাইয়ের বাসায় গিয়েছিলাম আমরা তার কবুতর দেখতে। তো সেখানে যেই আসলে ভিডিওটা করা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার কবুতরের জন্য, জালালি কবুতরের জন্য সেট আপগুলো কতটা সুন্দরভাবে একেবারে করা। আসলে তার সেট আপ দেখলেই বোঝা যায় যে তার রুচিটা আসলে কেমন, এবং তার কবুতর দেখে আমরা অলরেডি সকলেই জানি যে আসলে সে কোন রুচির মানুষ। তো এটা আসলে খুব সুন্দর। এই যে খাঁচাগুলো বা ঝুড়িগুলো, যেগুলো আপনারা যাই বলেন, চট্টগ্রামের ভাষায় এগুলোকে আবার লাই বলে। তো এগুলো আসলে কবুতরের জন্য একবার টেকসই এবং বেশ স্থায়ী একটা প্রজেক্ট আপনারা বলতে পারেন আবাসের জন্য বা কবুতরের ডিম বাচ্চা করার জন্য। কারণ এই যে কুঞ্চি দিয়ে, পাকা কুঞ্চি দিয়ে যদি এই ঝুড়িগুলো বোনা হয় তাহলে সেক্ষেত্রে এর টেকসই বা স্থায়িত্ব কিন্তু অনেক বছর পর্যন্ত যায়, এর টেম্পারেচার সহজে নষ্ট হয় না। তো এভাবে আসলে কবুতরের ঘর করাটা বা কবুতরের জন্য ঘর তৈরি করাটাও অনেক ব্যয়বহুল, যা আসলে আমাদের সবার জন্য সম্ভব হয় না। তবে আপনারা চাইলে যে কেউ স্বল্প খরচেও এই ধরনের সেট কিন্তু করে নিতে পারেন। আর জালালি কবুতর সাধারণত এই ঝুড়িতেই বেশি থাকতে পছন্দ করে। তো এখানে যেটা দেখালাম যে গাছটা, এটা হচ্ছে মুস্তাকিম ভাইয়ের সেই বিখ্যাত গাছ, যেখানে সাধারণত কবুতরগুলো একেবারে ছেড়ে দেওয়ার পরে সকালে বা যে কোনো সময় লফটের দরজা খুললেই সরাসরি উড়ে যেয়ে পড়ে ওই গাছের উপরে, এবং যখন খাবারের জন্য আসে তখনও ওই গাছ থেকে একবার নিচে চলে আসে। তো এখানে ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা যে ভাই কিন্তু কবুতরের জন্য মশার কয়েল আর কি, যাতে কবুতরগুলোকে মশায় না কামড়ায়। আমরা জানি যে মশায় কামড়ালে কবুতরের সাধারণত ওই যে থাইরন বা ফক্স যেটা বলে ওইটা নাকি হয়ে থাকে। তো ভাই সেই সুরক্ষা তার থেকে, অর্থাৎ মশার কামড়ের থেকে বাঁচানোর জন্য বা সেভ করার জন্য কবুতরকে কিন্তু তিনি কয়েল জ্বালিয়ে দিচ্ছেন। তো কয়েল জ্বালিয়ে দিচ্ছে। তো এটাতে আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা আমার জানা নেই। তো এইভাবে আসলে যত্ন নেওয়া উচিত বলে আমি মনে করি। তো আপনাদের মতামত জানিয়ে যাবেন।